আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো আমাদের ভুট্টার ক্ষেত। এটা আমাদের ভুট্টার ক্ষেত। আসলে ভুট্টা একটি সম্ভাবনাময় ফসল। উঁচু জমি, দোআঁশ মাটি ও বেলে দোআঁশ মাটি ভুট্টা চাষের জন্য ভালো। বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃপক্ষ বেশ কিছু উন্নত ভুট্টার জাত আবিষ্কার করেছে। এই সমস্ত উন্নত জাতের ভুট্টার ফলন বেশ ভালো হয়। ভুট্টা সারা বছরই চাষ করা যায়, তবে মধ্য আশ্বিন থেকে মধ্য অগ্রহায়ণ রবি মৌসুম হিসাবে বীজ বপনের উপযুক্ত সময়। আর খরিফ মৌসুমে ফাল্গুন থেকে মধ্য চৈত্র পর্যন্ত এই ভুট্টার বীজ বপনের উপযুক্ত সময়। তবে পানি জমে থাকে না এমন উঁচু জমি হলে ভালো হয়। আর দেখেন কি পরিমাণে ভুট্টা হয়েছে। হ্যাঁ, প্রতিটা গাছে দুইটা করে ফল হয়েছে। আর এটা কিন্তু বেশ দামও ভালো এখন। এই ভুট্টার দিয়ে অনেক কিন্তু খাদ্য সামগ্রী তৈরি করা হয়, বিশেষ করে খাদ্য ফিড, এই সমস্ত আটা, এই সমস্ত। তো কৃষিক্ষেত্রে এটা একটা বেশ সম্ভাবনাময় ফসল। এখানে ঝুঁকি কম, হ্যাঁ, আর ফলনও কিন্তু মাশাআল্লাহ ভালো। তো বেশ ভালো আর কি।